প্রত্যেক বছরের মতন এবছরও ঠাকুরনগরের বইমেলা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়েছে। তেরোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর এই দশ দিন বইমেলা প্রাঙ্গণ জনপ্লাবনে ভরে উঠেছিল। দূর দূরান্তের বহু মানুষ বিভিন্ন বিষয়ের আকর্ষণে ছুটে এসেছেন। আঠাশতম বর্ষের এবারের ঠাকুরনগর বইমেলার সার্বিক সাফল্যে কর্মকর্তারা সন্তোষ প্রকাশ করেছেন। তেরোই ডিসেম্বরের প্রভাতে বইমেলা উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ঠাকুরনগরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই শোভাযাত্রায় এলাকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সহ বিভিন্ন ক্ষেত্রের ব্যবসায়ী ও আম জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এরপর পতাকা উত্তোলন করেন বইমেলা কমিটির প্রধান পৃষ্ঠপোষক প্রাক্তন সাংসদ ডক্টর অসীম বালা। বিকেলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রূপকুমার বর্মন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গায়ক সুরকার সলিল চৌধুরী, গবেষক কঙ্কন ভট্টাচার্য, বইমেলা কমিটির সভাপতি কালিদাস বণিক প্রমুখ। এই অনুষ্ঠানে মেলার স্মরণিকা বর্ণমালিকা প্রকাশিত হয়। বইমেলার বিভিন্ন দিন বিভিন্ন দিবস হিসেবে পালিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সচেতনতা দিবস, বিজ্ঞান দিবস, সাহিত্য দিবস, সংহতি দিবস, যুব দিবস, স্বাস্থ্য দিবস ইত্যাদি। অনুষ্ঠিত হয়েছে কুইজ সহ নানান ধরনের প্রতিযোগিতা। ইসরোর বিজ্ঞানী ডক্টর কৌস্তভ চৌধুরী মহাকাশে জীবনযাপন সংক্রান্ত আকর্ষণীয় প্রদর্শনী এবারের মেলায় দৃষ্টান্ত স্থাপন করেছে। সেই সঙ্গে প্রতি বছরের মতন এবছরও এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের হাতে মেলা কমিটির পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে ছিয়াত্তর জন মহিলা ও পুরুষ মেলার শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন। মেলার শেষ দিনে শতাধিক কবির স্বরচিত পাঠে অনুষ্ঠান মঞ্চ হৃদয়গ্রাহী হয়ে ওঠে। সবশেষে বিভিন্ন প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার প্রদান সহ ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে এবারের মেলার পরিসমাপ্তি ঘটে। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
উনিশশো পঁচানব্বই সালে আমরা প্রকৃতপক্ষে বইমেলা শুরু করি। তো প্রথম আমাদের দু বছর একটা বন্যার জন্যে এবং করোনার জন্যে আমরা দু বছর করতে পারিনি, সেই হিসেবে এটা আঠাশতম বর্ষ। আমরা যখন এই বইমেলাটা প্রথম শুরু করি তখন আমাদের একটাই উদ্দেশ্য ছিল সাক্ষরতা অভিযান, অর্থাৎ নিরক্ষর মানুষদের স্বাক্ষর করা এবং মানুষের মনে বৈজ্ঞানিক মূল্যবোধ গড়ে তোলা। আমরা সেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। তারপরে অনেকটা পথ আমরা হেঁটেছি, বহু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়েছে। তথাপি আমরা চেষ্টা করি সবসময় সময়কে সামনে রেখে আমাদের এই বইমেলা করা। যেমন এবার আমরা বইমেলায় রেখেছি আমাদের বাংলা তথা ভারতবর্ষের নবজাগরণের গানের স্রষ্টা সলিল চৌধুরী, তার জন্মশতবর্ষ। তার সঙ্গে আমরা রেখেছি কবি জীবনানন্দ দাশ এবং কাজী নজরুল ইসলাম, যারা আজও আমাদের প্রতিটা মুহূর্তে অত্যন্ত প্রাসঙ্গিক, তাদের একশো পঁচিশ বছর। আমরা রেখেছি বাদল সরকারকে, যিনি অঙ্গন নাট্যমঞ্চের স্রষ্টা এবং তিনি নাটক নিয়ে সাধারণ মানুষের সঙ্গে সেই সত্তর দশক থেকে লড়াই করেছেন। এইভাবে আমরা তাদেরকে এই বইমেলায় আমরা উচ্চারিত করার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের মধ্যে যাতে একটা সৌহার্দ্যমূলক মনোভাব সৃষ্টি হয়, যার জন্যে অনেক বাধা আসা সত্ত্বেও আমরা কোনো রকম উস্কানিতে ফাঁদ না ফাঁদে না পড়ে আমরা আমাদের যে লক্ষ্য, মানুষে মানুষে মানবিক মূল্যবোধ, এই মূল্যবোধ গড়ে তোলার জন্যে যা যা দরকার, আপনারা যদি আমাদের এবারের পত্রিকাটা দেখেন, এই পত্রিকাটার ভিতর আমাদের যে লেখাগুলো আছে সেই লেখাগুলো পড়লে একটা মানুষ একটা নির্দিষ্ট জায়গায় সে পৌঁছে যাবে। আমরা তিনটে ভাগে এই পত্রিকাটাকে ভাগ করেছি। একটা হচ্ছে সলিল চৌধুরীর একটা অংশের প্রবন্ধ, সলিল চৌধুরীকে নিয়ে কবিতা, আর একটা অংশ আমরা করেছি জীবনানন্দ এবং কাজী নজরুল ইসলামের একশো পঁচিশ বছর নিয়ে, সেখানে অনেকগুলো প্রবন্ধ আছে, তাদের নিয়ে কবিতা আছে। আর একটা অংশ আমরা করেছি বাদল সরকার আছে এবং তার সঙ্গে কতগুলো সাধারণ বিষয়ে আমরা যুক্ত হয়েছি। এবং আমরা আশা করছি যে এই পত্রিকাটা পড়ে এবং আমাদের বইমেলার সামগ্রিক যে আলোচনা চক্রগুলো আমরা করেছি পড়ে এখানকার মানুষ সামান্যতম হলেও এই বিভেদময় সময়ে আমরা একটা মানুষ মনে মানুষে মানুষে মানবীয় মানুষে মানুষে মেলবন্ধন ঘটাতে এবং আমরা আরও কাছে কাছে একসাথে হাত ধরে চলতে পারবো। আমার নাম দীপক মিত্র।
আমাদের এই আঠাশতম বইমেলা ঠাকুরনগরের, এবং আমরা নিবেদন করেছি সলিল চৌধুরী, বিখ্যাত সলিল চৌধুরী, গায়ক, সুরকার এবং সমাজসেবক, যা কিছু গণসঙ্গীতের স্রষ্টা, তার জন্ম শতবর্ষে আমরা বইমেলাটাকে উৎসর্গ করেছি। আজকে আমাদের শেষ দিন, সংহতি দিবস। তার মধ্যে বিভিন্ন দিনে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি। সাহিত্য দিবস করেছি, যা জীবনানন্দ দাশের একশো পঁচিশতম বছর সেটা করেছি, কাজনুরের কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম বছর সেটা করেছি। আকর্ষণীয় ব্যাপার ছিল যে মহাকাশের নভশ্চরীরা কীভাবে বাস করেন। আমরা অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার থেকে একজন বৈজ্ঞানিক এনেছিলাম, ডক্টর সায়েন্টিস্ট কৌস্তভ চৌধুরী। তিনি এটা স্ক্রিনে, অর্থাৎ আমরা যেমন আগে পর্দাতে সিনেমা দেখতাম, ঠিক তেমনভাবে উনি সেটা এখানে দেখিয়েছেন এবং সারা মাঠ ভরে গেছিল। তারপরেও আমাদের কাছে অনুরোধ এসছে যে ওনাকে আরেকবার আনা যায় কিনা, এবং এই ধরনের অনুষ্ঠান আমাদের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা দেখতে চায়। আমাদের সেটা চিন্তাভাবনা থাকবে যে পরবর্তীকালে এই ধরনের কোনো জিনিস আমরা আনতে পারি কিনা, যেটা নাকি আমরা কাগজে পড়ি, টিভিতে দেখি, কিন্তু সেই সম্বন্ধে আমাদের সম্যক ধারণা নেই, কিন্তু আমরা স্ক্রিনের পর্দায় যখন দেখি সেইটা আমাদের থাকে। গত বছর চন্দ্রযান ছিল, এবার এটা ছিল। তারপরে প্রোগ্রাম আমাদের সাহিত্য সাহিত্য দিবস বলেছি, আইনি দিবস ছিল, যেখানে মহিলাদের শিশুদের সুরক্ষার যে ব্যাপারটা, আমাদের প্রকৃতির ভারসাম্যর যে ব্যাপারটা, সেটা নিয়ে বনগাঁ কোর্টের বিচারক এবং অন্য অন্য অ্যাডভোকেটরা এসেছিলেন, তারা আলোচনা করেছেন। গতকাল আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, যে আবহাওয়ার মধ্যে আমরা করেছি, আমরা ভেবেছিলাম যে বোধহয় আমরা এবার ঠিকমতো করতে পারবো না, কিন্তু ঠাকুরনগরের জনগণের আশীর্বাদ, আপনাদের সবার শুভেচ্ছা কামনা, তাতেই আমরা সেভেন্টি সিক্স মানে ছিয়াত্তর জনকে পেরেছি, মানে ছিয়াত্তর ইউনিট ব্লাড আমরা দিতে পেরেছি। বাকি আরও কজন ফিরে গেছে, কারণ ওনারা আর নিতে পারেননি। আমরা বনগাঁ হসপিটালকে বলেছিলাম, তারা আর নিতে পারেননি, দু চারজন ফিরেও গেছে। সুতরাং এটা আমাদের একটা বিরাট সাকসেস। তার মাঝে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা স্কুল থেকে প্রথম থেকে পঞ্চম অবধি হয়েছে, মাধ্যমিকেরটা আমরা দিয়ে দিয়েছি, আজকে উচ্চ মাধ্যমিক দেব। এবং আমাদের বাকি যে কম্পিটিশন, কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, কুইজ, সেই প্রতিযোগিতার পুরস্কারগুলো আজকে আমরা এখান থেকে দেব আর কি। এবং কুইজের আমরা দেখলাম ছোট্ট একটি ছেলে ক্লাস সিক্সে পড়ে, সে যা উত্তর দিল, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি যে তার আগামী দিনের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। এবং আমরা যখন আমাদের কুইজ মাস্টাররা তাদেরকে যখন জিজ্ঞেস করেছি তোমরা কি হতে চাও, দুজনের কাছ থেকে আমরা উত্তর পেয়েছি যে আমরা পরবর্তীকালে আইএএস হতে চাই। তো এই যে তাদের ছোটবেলা থেকে মনের একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাই আমাদের বইমেলার পক্ষে একটা সার্থকতা। অর্থাৎ ঠাকুরনগরের জনসাধারণ, ঠাকুরনগরের মানুষ এবং যারা উপস্থিত ছিলেন এখানে, তারা সবাই জানতে পারলেন যে ঠাকুরনগরে এরকম ছেলে মেয়ে আছে যাদের আকাঙ্ক্ষা যে তারা আইএএস অফিসার হবে। আমাদের তরফ থেকে তাদেরকে শুভেচ্ছা জানানো হয়েছে, তাদেরকে বলা হয়েছে এখন থেকেই তাহলে তৈরি হও, আর আইএএসের পরীক্ষার জন্য কীভাবে তৈরি হতে হবে আমরা সামান্য একটু হিন্টস দিয়ে দিয়েছি, যতটুকু আমাদের জ্ঞান আছে। এই যে আমরা যে দাঁড়িয়ে আছি, আরও সব কর্মকর্তারা সব আছেন। আমরা প্রথমে গার্ড থেকে দু হাজার টাকা করে দিয়ে আমরা কর্মটা শুরু করি, বইমেলা কর্মটা শুরু করি। তারপর দৌড়ে দৌড়ে যাই, প্রত্যেকটা বাজারের দোকানদারের কাছে যাই, প্রায় ধরুন দু হাজার আড়াই হাজার কুপন বিল এইসব হয়, তার সব বাড়িতে যেতে পারি না, আর কেউ রিফিউজ করে না। কাউকে বলি না আপনি পাঁচশো টাকা দিন, হাজার টাকা দিন, যে যা পারে, পঞ্চাশ, একশো, দুশো, যে যা পারে। এবং অন্য পুজোতে গেলে পরে বিলগুলো বাকি রেখে আসে, আমাদের বাকি খুবই কম থাকে, সাথে সাথে তারা আনন্দে এটা দিয়ে দেন। আরও আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে, যাই হোক এবছর আমরা ইন্ডিয়ান মিউজিয়াম পেয়েছি, ওনারা এখানে দিয়েছেন, সামান্য কিছু অর্থ দেবেন। গেটে পোর্ট ট্রাস্টের ওরা স্পন্সর করেছে, সেখানেও খুব সামান্য নমিনাল। আমাদের একটা বিরাট খরচা সেটা হচ্ছে যে প্রতিদিন যারা আর্টিস্ট থাকেন তাদেরকে একটা টিফিন দেওয়া। প্রভাত ফেরিতে হাজারের উপরে ছেলে মেয়ে হয়, প্রভাত ফেরিতেই আমাদের পঁচিশ হাজার টাকার উপরে খরচা হয়। একটা পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা আমাদের একটা খরচা আছে। এভাবেই আমাদের কালেকশন হয়। বইমেলার স্টল থেকে কিছু কালেকশন হয়, নগণ্য কালেকশন, বাকি যেটা থাকে সেটা পকেট থেকে দিয়ে আমরা বইমেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে আমরা মনে করি যে আগামী প্রজন্মকে কিছু দেখাবার জন্য we should be dedicated, honest and discipline, এবং এই তিনটেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রশাসনিক সাহায্য বলবো যে ভেরি এক্সিলেন্ট, কারণ আমরা প্রথমেই যেটা ইলেকট্রিসিটির যে ব্যাপারটা থাকে সেটা যাওয়ার সাথে সাথে ওনারা করে দেন, তারপরে পঞ্চায়েতের থেকেও সাথে সাথে করে দেন, দেওয়ার পরে ফায়ার পারমিশন সেটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। ওসি সাহেব এসেছিলেন এবং উনি তো বলেছেন যে কোনো সমস্যা নেই, সাথে সাথে উনি এসডিপিওকে পাঠিয়ে দিয়েছেন, এসডিপিও পরের দিনই আমাদের দিয়ে দিয়েছেন। তারপরে এসডিও এসডিও বলেছেন নো প্রবলেম, যেদিন আসবে আমি দিয়ে দেবো, আমরা সেটা পেয়েছি। এখান থেকে চলে যায় ডিএম অফিসে, এবং ডিএম অফিসেও আমরা উইদিন টু ডেজ আমরা পেয়ে গেছি। মানে we should be grateful to the administration যে তারা সমস্ত রকমভাবে আমাদের সহযোগিতা করেছেন। আইন শৃঙ্খলার দিক দিয়ে প্রতিদিনই থানা থেকে পুলিশ পার্সোনাল আসছেন, আমাদের সাথে যোগাযোগ রাখছেন, মেলার সমস্ত কিছু দেখভাল করছেন। মনিটরি হেল্প রাজ্য সরকারের তরফ থেকে কিছু নেই। বইয়ের স্টল আমরা পঁয়ত্রিশটা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যেদিন ওরা অন্য মেলা থেকে বই নিয়ে আসছিল প্রথম দিনে গাড়িটা অ্যাক্সিডেন্ট করার ফলে কয়েকটা স্টল ফাঁকা রয়েছে, তারা আর আসতে পারেনি, অসুস্থ হয়ে পড়েছিল। পঁয়ত্রিশটা বইয়ের স্টল এবং আদার অন্য অন্য স্টল আছে এই পাঁচটায়। বইয়ের স্টলগুলো আমরা এক সাইডে রাখি আর কি। আপনার নাম? আমার নাম কালিদাস বণিক, ঠাকুরনগর বইমেলা কমিটির সভাপতি।